আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে বেগুন গাছ। তো বেগুনের চারা কিভাবে বিল্ডিংয়ের উপরে চাষ করতে হয়, তো কিভাবে চাষ করলে সারা বছর বেগুন খেতে পারবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরার ভিতরে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এই বেগুন গাছটির বয়স 17 থেকে 18 দিন হবে। তো 18 দিনে কিন্তু অনেক বড় হয়েছে, 2 ফিটের মতো লম্বা হয়েছে। তো যারা যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝেই প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা তৈরি করে লাভবান হতে চান, সারা বছর বেগুন খেতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই বেগুন গাছগুলো চাষ করতে হয়, চাষ করলে লাভবান হতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো, এই গাছে কিন্তু অলরেডি একটু বেগুন এসেছে। তো অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে দেখতেই পারতেছেন ক্যামেরা ভিতরে অলরেডি একটি বেগুন গাছে এসেছে। তো যারা যারা চাষ করার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে বেগুন গাছ চাষ করে লাভবান হবেন। তো সকল বন্ধুদেরকে আমার এই বেগুন গাছের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।